অনেকদিন আগের কথা, সিদনপুর গ্রামে এক মেয়ে বসবাস করত, যার নাম ছিল মিনা। মিনা খুবই সহজ সরল মেয়ে ছিল। সে কোনো রকম মানুষের কাছ থেকে ধার দেনা করে তার সংসার চালাতো। তাকে গ্রামের সবাই ভালোবাসতো, কেননা মিনা ছিল অত্যন্ত সৎ একটি মেয়ে। তাই সবাই তাকে ধার দেনা দিত। একদিন মিনা কাশেম কাকার বাড়ি যাচ্ছিল টাকা ধার করতে। যদিও কাশেম কাকা মিনার থেকে আগের টাকা এখনো পায়। মিনা ভাবছিল কাকা কি আগের টাকাটাই চেয়ে বসে কিনা, কিন্তু পথে ঘটল এক অবাক কাণ্ড।
আরে আরে, এটি আমি কি দেখছি? এ তো দেখছি একটি পাখি, কিন্তু পাখিটি এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে কেন? কিছুই বুঝতে পারছি না। এখন আমি কি করি? আমার তো একটু কাশেম কাকার বাড়িতে যেতে হবে। কিছুই বুঝতে পারছি না। কাকার বাড়িতে না গেলে বিকেলে খাবার মতো কিছুই ঘরে নেই, টাকা নিয়ে বাজার করতে হবে। এদিকে বেচারা পাখিটি এভাবে রাস্তার মধ্যে পড়ে থাকবে, শিয়াল কুকুর দেখলে তো খেয়ে ফেলবে। যাকগে, কাশেম কাকার বাড়িতে আজ না হয় নাই গেলাম, পাখিটিকে নিয়ে আগে সুস্থ করি। যাই, পাখিটিকে বাড়িতে নিয়ে যাই।
এরপর মিনা পাখিটিকে কাঁধে রেখে তার বাড়ির দিকে রওনা করল। বেশ কিছুক্ষণ পর সে বাড়িতে পৌঁছে গেল। এরপর সে পাখিটির গায়ে কিছু ঔষধি গাছের পাতা লাগিয়ে দিল। ঠিক এভাবেই মিনা বেশ কিছুদিন পাখিটির সেবা যত্ন করল। আর একদিন সে দেখতে পেল পাখিটি পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তাই মিনা সিদ্ধান্ত নিল কাল সকালেই পাখিটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে। পরদিন সকালে সে তার কথা মতো পাখিটিকে নিয়ে জঙ্গলের দিকে রওনা করে দিল।
কিন্তু পথে ঘটল আর এক বিপদ। সামনে তো কাশেম কাকা দাঁড়িয়ে, তার পাওনা টাকা নিতে এসেছে।
আরে কাকা, তুমি কোথায় যাচ্ছিলে? তুমি জঙ্গলের মধ্যে কি করো কাকা?
জঙ্গলের মধ্যে কি করি মানে? ওই টেনশন তোমার নাই তো। তোমার কাছে যে টাকা পাই সেইটা দাও, আমি সেইটা নিতেই তোমার বাড়ির দিকে যাইতেছিলাম।
সত্যি বলতে কাকা, আমার কাছে তো এখন।
তোমার কাছে তো এখন কি টাকা নাই? দেখো মিনা, তোমারে ভালোবাসি এইটা ঠিক আছে, কিন্তু নিজের বাল বাচ্চারে মাইরা তোমারে তো খাবার দিতে পারবো না নাকি? ভালোই ভালোই কইতাছি, আমার টাকাগুলো দিয়ে দাও, আমার ধৈর্যের পরীক্ষা নিও না কিন্তু।
সবই বুঝতে পারছি কাকা, কিন্তু এখন তো আমার কাছে একটা টাকাও নেই। গত সপ্তাহে যা ছিল বাজার করে শেষ করে ফেলেছি। একটু অপেক্ষা করুন কাকা।
আচ্ছা যাও, তোমারে ভালোবাসি জন্যে আমি তোমারে 3 দিনের সময় দিলাম। এই 3 দিনের ভেতরে যে কোনোভাবে টাকার ব্যবস্থা করো কিন্তু, না হলে তোমার বাড়ি বিক্রি করে আমি টাকা নেব, এই বলে দিলাম। এরপর মিনা পাখিটিকে জঙ্গলে না ছেড়েই মন খারাপ করে বাড়ি ফিরে এলো। আর সে ভাবছিল যে কিভাবে কাশেম কাকার টাকা 3 দিনের মধ্যে পরিশোধ করবে। এমন সময় এক অবাক কাণ্ড ঘটে গেল।
মিনা, কি নিয়ে চিন্তা করছো? সেই টাকা কিভাবে পরিশোধ করবে? চিন্তা করো না, এ সমাধান আমার কাছে আছে।
তখন মিনা অবাক কণ্ঠে বলল,
আরে পাখি, তুমি কথা বলতে পারো? কি সাংঘাতিক ব্যাপার! আমি আগে কখনো শুনিনি আর দেখিও নি।
এগুলো কথা পরে হবে, আগে টাকার ব্যবস্থা করি চলো। শোনো, আমার গলায় যে হার দেখতে পাচ্ছ, এটি বিক্রি করলে তুমি অনেক টাকা পাবে। তুমি পাওনাদারকে দিয়েও চিরজীবনের জন্য ধনী হয়ে যেতে পারো। তবে একটা শর্ত, তোমাকে কিন্তু আমাকে সারা জীবন তোমার সাথে রাখতে হবে। বলো, তুমি কি রাজি?
হ্যাঁ পাখি, আমি রাজি। এমন সুপ্রস্তাবে কে না রাজি হবে বলো? তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলবো না। আমার কত বড় উপকার তুমি করলে তুমি নিজেও তা জানো না। আমার পাওনাদারগুলো রীতিমতো আমাকে পাগল করে ফেলছিল। হারটি বিক্রি করে আসি, চলো।
এরপর পাখির হাড়টি বিক্রি করে মিনা তার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটালো এবং তারা সুখে শান্তিতে আবারও বসবাস করতে লাগলো।